Good morning, good morning, welcome back to my channel S ক্রিয়েটারের তরফ থেকে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন পর ভিডিওতে আজ আমি ভয়েস দিচ্ছি। বেশ দু তিন দিন ভিডিও তোমাদের কাছে দেওয়াও হয়নি। প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে, শরীর ভালো না, তার মধ্যে দিয়েও খুব আনন্দ মজা করে দিনগুলো কাটলো। শরীর ভালো না বলে আনন্দ মজা না করলে হবে বলো? আনন্দে মজায় মেতে থাকলে শরীর আপনিই ভালো হয়ে যায়, তাই না? তো দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা। বেশ দু তিন দিনের ভিডিও মিলিয়েই আজকের ব্লগটা তোমাদের কেমন লাগে। আমাদের ফেস্টিভ্যাল যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তবে আজকে চব্বিশ তারিখ রাত, সাজানো চলছে এখনও পর্যন্ত। দুপুরে খাওয়া দাওয়া করে মার্কেটে গেছিলাম ফুল কিনতে, মিষ্টি কিনতে, আরও যাবতীয় যা যা লাগে। এখন কিন্তু রাত বাজে সাড়ে বারোটা। চার্চ করে আমরা বেরোলাম। চার্চের বাইরে সাজানো হয়েছে, চার্চের ভেতরেও সাজানো হয়েছে, কিন্তু ওই যে সব কিছু তো ভিডিও ক্যাপচার করা হয় না ক্যামেরায়, যার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কি কত সুন্দর লাগছে, রাত কত বাজে। আর দেখো বাইরেটা বেশ সুন্দর সাজানো হয়েছে, ভেতরের ভিডিও তোমাদের একটু দেখাবো, দেখো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কমেন্ট করে। এই দেখো ভেতরটাও দারুণ দুর্দান্ত সাজিয়েছে, জানো তো। তো আমাদের তো এক পাশে ছেলেরা এক পাশে মেয়েরা বসে, যার জন্য ভিডিওটা করতে খুব সমস্যা। ওইদিকে দাদাভাই কোথায় আছে বসে আমি জানি না, অভিনব কোথায় আছে বসে তাও জানি না, কিন্তু আমি একা যতটুকু পারলাম। খারাপ লাগে প্রচণ্ড এই সময় ভিডিও করতে, জানো তো। মন প্রাণ দিয়ে তখন আমরা একটা অন্যরকম সিচুয়েশানে থাকি, যার জন্য। যাই হোক চলো, ফিরে আসার পর ঘড়ির কাঁটায় প্রায় রাত একটা বাজতে যায়, ঘড়িতে দেখতেই পাচ্ছ। এই দেখো এসে ফটোশ্যুট করছে সবাই মিলে, মানে তিনজন এখন ঘরে আপাতত, এখনও কেউ নেই, কাল আসবে সবাই, তোমাদের সাথে দেখাবো।
এ দাঁড়া, ভিডিও।
পরের দিন সকালবেলা গুড মর্নিং, পঁচিশ তারিখ সকালে সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে আজকের ভিডিওটা আবার শুরু করলাম।
অন্যবার কিন্তু অনেক সাজানো হয় আমাদের, জানো তো। এবার ওই যে আমার শরীরটা ভালো না বলে সব উল্টো পাল্টা হয়ে গেছে। এদিকে রান্নার মাসি চলে এসছে, এখানে রান্না বান্না করছে সব কিছু রেডি করে নিয়ে। অনেক টাইম পর আবার তোমাদের সামনে এলাম। খাওয়া দাওয়া কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকের মেনু কী ছিল জানো তো? চিকেন কষা, ফ্রাইড রাইস, ভেজ ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, এ সমস্ত ছিল। সব বাড়ির লোকজনই, আমার বাপের বাড়ি, আমার বাড়ির লোকজন, সব শ্বশুরবাড়ির লোকজন, অনেক লোকজন ছিল। এই যে মা এসেছিলো পরের দিন, এটা কিন্তু বৃহস্পতিবার সকালে। মা আগের দিন আসতে পারেনি, শরীরটাও তো ভালো না, সবাই মিলে একসাথে আসলে ও বাড়িটাও ফাঁকা থেকে যাবে।
বলে বলে রং নাকি করা হয়েছে, এবার সবাই বলছে রং করা হয়েছে।
সবাই অনেকদিন পর দেখে দেখে এরকম করছে।
হ্যাঁ ধরো এটা। আমি চলে গেলাম।
হ্যাঁ।
যাই হোক, দুদিন তোমাদের থেকে ছুটি নিলাম। আরও ভালো হলো যে আজকে ভিডিওটা ভয়েস দিয়ে করতে পারছি। শীতের সকালে স্নিগ্ধতা, মনোরম দৃশ্য, কত সুন্দর দেখো, দারুণ লাগছে তাই না? কুয়াশাময় শীতের সকাল। এখনও কথা বললে আমি বেশি কথা বলি না, অল্প কথাই বলা কথা। পুরো রেস্ট্রিকশান ছিল পাঁচ থেকে সাত দিন, তারপরে অল্প অল্প কথা। তাই দাদাভাই তো বারণই করেছিল এখন ভিডিও করতে, ভিডিও করার দরকার নেই, কিছু হবে না, কিছু না, বেকার সময় তুমি দিচ্ছ। আমি বলছি না, আমার বন্ধুরা আছে, তুমি জানো না, ভিডিওটা দিলে তাদের সাথে ভিডিওর মাধ্যমেই আদান প্রদান, ভালোবাসা দেওয়া নেওয়া, আলাপ পরিচয়, সমস্ত কিছু জানা, তাই না? চলো এবার গিয়ে চা খেতে হবে, চা বসাবো। তার আগে তো আমাকে মেডিসিন খেতে হবে। এই যে কথা বলছি, মাথা ভীষণ যন্ত্রণা করছে। আর দুদিন যেহেতু তোমাদের কাছে ভিডিও দিইনি, আর ইচ্ছেটাও যেন কেমন নষ্ট হয়ে গেছে, জানো তো, একদমই ভালো লাগছে না। মনটাও মনে হচ্ছে কি যে ভিডিওটা দুদিন যখন যায়নি তো আর দেবো না, সবাই তো আমাকে ভুলেই গেছে, কারোর হয়তো আমার কথা মনেই নেই। তবুও মনের সাথে লড়াই যুদ্ধ করে ভয়েস দিয়ে ভিডিওটা ছাড়ছি। ভাবছি দূরত্ব অনেক সময় কাছের করে দেয়, কাছের এনে দেয়, ভালোবাসা বাড়িয়ে দেয়। দেখা যাক কী হয়, চেষ্টা তো করি। যাই হোক, গরম জল আর ঠান্ডা জল মিশিয়ে এখন ওষুধটা খাবো। অনেক ওষুধ শেষ, মানে যে কদিন দিয়েছিল তার মেয়াদগুলো শেষ হয়েছে। দাদাভাই জল আনতে যাবে, এখন জানি না দু সপ্তাহ পরে ডক্টরের কাছে গেলে আবার কী হবে।
যাই হোক, অল্প কথাই বলি, কথা বলতে কষ্টও হয়, কারণও আছে।
বাবা, মাথা কান ঢাক।
আর রেস্ট্রিকশান অনুযায়ী না চললে আমার হয়তো আবার রিল্যাপস করতে পারে। দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, ধুয়ে কিছু তুলে দিয়েছি আর কিছু রান্না চলছে। আর এদিকে দেখো রান্নাঘরের এলাহি অবস্থা, জিনিসপত্র সব বার হয়েছে, তোলা হয়নি। চলো সমস্ত কিছু গুছাতে হবে, অনেক জিনিস নেমেছে, সেগুলো তোলা হয়নি, তুলবো সব। রান্না বান্না চলছে, মা আর আমি বসে, মা কিছুতেই ভিডিওতে আসতেই চায় না ক্যামেরার সামনে। আমি চলো একটু ফটো তুলি। মা পায়েস রান্না করলো, তাই এরা আসার পরে এদেরকে আবার একটু দেওয়া হলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে এর পরের থেকে আরেকটা ব্লগে। Tata, bye bye.